আজকের বিকেলটা ছিল পুরোই অন্যরকম। ৫০০ টাকার মধ্যে আজকে আমি কি কি খেয়েছি, কোথায় কোথায় ঘুরেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। Welcome back to my new vlog video. আসসালামু আলাইকুম, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো আর আমি অনেক বেশি ভালো আছি। মূলত 30 গোডাউন গিয়েছিলাম আর এক্সামের জন্য ভিডিও এডিট করা হয়নি, তাই ভাবলাম এক্সাম শেষ হলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে ফেলি। বাংলাদেশে বন্যার আগে যে গরমটা পড়েছিল ঠিক সেম বন্যার পরেও ওই রকম গরমটাই পড়তেছিল। বাসায় থাকার মতো অবস্থা নাই, এত পরিমাণ গরম। দেন ভাবলাম 30 গোডাউন যে একটু টুকটাক খাবো দাবো আর একটু হাওয়া বাতাসও খেয়ে আসি। দেন তিনজন মিলে আমরা প্ল্যান করি যে আজকে 30 গোডাউন যাব প্রথমে, দেন আমরা একটি রেস্টুরেন্টে যাব। যেদিন আমরা গিয়েছিলাম দিনটি ছিল ফ্রাইডে, আর 30 গোডাউনে অনেক বেশি মানুষ ছিল আর অনেক পরিমাণ বাতাস ছিল। আর এদিকে আমরা তিনজন মিলে একটু ভিডিও করে নিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। নদীর পাড়ে তিনজন মিলে দাঁড়িয়েছিলাম আর এত পরিমাণ বাতাস ছিল, খুব ভালো লাগতেছিল। শুধু বাতাসই খাইনি, খেয়েছিলাম জাম বানানো, ডো বানানো, তারপরে আম বানানো, তারপর পেয়ারা, আনারস, অনেক কিছুই খেয়েছিলাম, বেশ মজাই লাগতেছিল। আর 30 গোডাউন গেলে এগুলো না খেয়ে আমি আসি না। নদীর বাতাস, তার সাথে যদি হয় এরকমের আচার, কার না ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। আর ওই দিনটা যেহেতু ফ্রাইডে ছিল এর জন্য ভিড় ছিল। আর এর পরপরই সন্ধ্যা হয়ে যায়, দেন আমাদের খুবই তৃষ্ণা পায়, এর জন্য আমরা একটু আখের রস খেয়েছিলাম তিনজন মিলে। আখের রস তোমাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাবে। দেন আমরা চলে যাই কাচ্চিখানাতে। কাচ্চিখানাতে যেয়ে এত পরিমাণ মজা লেগেছিল আর অনেক বেশি খাবার মজা ছিল। এখানে কি কি খেয়েছিলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আমরা যখন গিয়েছিলাম তখন কোনোই মানুষ ছিল না। যাওয়ার পরপরই আমরা মেনু দেখে খাবার অর্ডার করতে গিয়ে দেখলাম যে তাদের রেস্টুরেন্টে অফার চলতেছিল। আমরা যাওয়ার পরপরই রেস্টুরেন্টে অনেক বেশি ভিড় হয়ে যায়, যেহেতু এখানে অফার চলতেছিল আর আমরা জানি না, এর জন্য আর কি ভাবলাম যে এত মানুষ কেন আসতেছে। দেন ভাবলাম যে এই পিৎজা আর বার্গারের জন্য মূলত মানুষ আসতে, তো চলেন ট্রাই করি, আপনাদের সাথেও শেয়ার করি। আর মূলত আমি এত ছোট পিৎজা কখনোই খাইনি, বড় পিৎজা খেয়েছিলাম। মূলত এটা আমি ট্রাই করেছিলাম অফারে যেহেতু
ছোট পিৎজা হলেও এর টেস্ট কিন্তু অনেক বেশি মজা ছিল, তোমরা চাইলে ট্রাই করতে পারো।
এরপর আমরা আরেকটি অফার অর্ডার করেছিলাম, এখানে ছিল 2 পিস বার্গার, তার সাথে ছিল নাসোস আর তার সাথে ছিল এক পিস চিকেন।
আমরা অফারে পেয়েছিলাম ১২০ টাকায় একটি পিৎজা আর ১১০ টাকায় বার্গারের এই সেট মেনু পেয়েছিলাম। দেন
আজকে যেহেতু আম্মুকে নিয়ে আসি নাই, দেন আম্মুর জন্য একটি খাবার অর্ডার করে নিয়ে যাই বাসায়। তো তোমরা আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে ফলো দিয়ে। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।